কি ভাবছো এটা কি শাড়ি, তাই তো? সত্যি ভাববারই বিষয়, এত সুন্দর একটা শাইনিং, এত গ্লসি শাড়িটা কি শাড়ি, সবার মনের অনেক কিউরিওসিটি রয়েছে। আজকে এই শাড়িটা কি শাড়ি সেটাই কিন্তু তোমাদের ভিডিও দেবো, শর্ট ভিডিও। ইভেন আমি নিজে পরে রয়েছি, এত সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছ। অবশ্যই একদম যারা পিওর সিল্ক পছন্দ করো তাদেরকে বলবো শাড়িটা জাস্ট দেখো, পিওর সিল্ক, একদমই পিওর সিল্ক। দিদি ভাইরা যারা পিওর সিল্ক চাও অবশ্যই বলবো এই শাড়িগুলোকে একদমই নিয়ে ফেলো, বাট পিওর সিল্কের দামে নয়, আজকে দেবো পুরোপুরি হাফ দামে। দেখতেই পাচ্ছ গেট আপটা, এটা হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে, সফটিওয়ালা সিল্ক, ওয়ান্ডারফুল কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কোয়ালিটিটা, দুর্দান্ত গেট আপটা জাস্ট দেখো, পুরো একদম সমস্ত রকম জায়গায় তোমরা এগুলোকে পরে যেতে পারবে। ডেলিভারির জন্য খুব ভালো একটা কালেকশন, অবশ্যই যে কোনো অকেশনে পরার জন্য চূড়ান্ত লেভেলের একটা কালেকশন। ফার্স্ট কালারটা দেখে নাও, ব্রিঞ্জাল কালারের মধ্যে রয়েছে, সুপার সফট। এই হচ্ছে অল ওভারে পুরো শাড়িটার মধ্যে ডিজাইন করা রয়েছে, একদম pure silk, hi fi price দিয়ে নেওয়ার দরকার নেই। আজকে তোমাদেরকে এই পশমিনাগুলো যা দেবো একদম পিওর সিল্কের বিকল্প হিসাবে। দাম রয়েছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফাইভ জিরো। এই হচ্ছে তোমাদের জন্য ব্লাউজ পিস, চোদ্দ হাতের কালেকশন চলে যাচ্ছে। ব্লাউজ পিসটা দুর্দান্ত লেভেলের পেয়ে যাচ্ছ। কালার গুলো জাস্ট দেখতে থাকো, অনেক অনেক রকমের কালার রয়েছে, কালার গুলো দেখো। ফার্স্ট কালার সুন্দর একটা পার্পল কালার দিলাম। নেক্সট কালার আসি তোমাদের জন্য পিঁয়াজি খোসার যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারের মধ্যে পাচ্ছ। দেখো অপূর্ব সেগমেন্টটা, অপূর্ব। এই হচ্ছে তোমাদের জন্য পুরো শাড়ির কালারটা দেখে নাও, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও, জাস্ট হাতছাড়া করো না। এই যে কালারটা দেখো, একদম সুন্দর একটা মিষ্টি শেড, কিন্তু পেঁয়াজের খোসার কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ফাইভ ফাইভ জিরোতে এইরকম better quality silk gift item দাও, নিজেরা পরো, জাস্ট হাতছাড়া করো না। দুর্দান্ত, জলের দামে দারুণ সুন্দর একটা কালেকশন পাচ্ছ। নেক্সট কালারে আসছি, চলো। খুব মানে যারা স্কুল টিচার রয়েছে স্কুলে পড়ে যাবে এরকম সোবার একটা কালেকশন পরে যাও। তোমার শাড়িটা দেখে কিন্তু আরো দু তিনজনের মনে প্রশ্ন হবে এগুলো কি শাড়ি পরেছো, একদমই পিওর সিল্কের মতো দেখতে। তোমাদের জন্য Anindita Boutique এবার রেডি করিয়ে দিয়েছে পশমিনা সিল্কগুলো, জাস্ট নিয়ে ফেলো। পুরো বডি পোর্শনটা দেখো কি সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, এক কালারের মধ্যে চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে পুরো বডি পোর্শন, ফুল লাইট ওয়েটের, হাজার নয়, বারোশো নয়, পনেরোশো নয়, মাত্র মাত্র সাড়ে পাঁচশোর ধামাকা। চলো আঁচল পোর্শনটা দেখে নাও, এটা হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ব্লাউজ পিসেস রয়েছে। বিবি পোর্শন দেখে নাও, ব্লাউজ পিসেসে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে এন্ড সাথে পাচ্ছ এটা হচ্ছে পাল্লা ওয়ার্কটা, অসাধারণ। ফাইভ ফাইভ জিরো মাত্র। নেক্সট কালারে আসছি পিকক ব্লু কালার, যে কালারটা খুলবো সেটাই কিন্তু ভালো লাগবে, এইরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে।
পিকক ব্লু কালারের মধ্যে রয়েছে। আচ্ছা, পুরো শাড়িটা দেখে নাও, ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেগুলার পরার জন্য খুব ভালো কালেকশন, এমনকি উইডিং সিজনেও পরতে পারো। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য বিপি পোর্শনটা, ব্লাউজ পিসেসটা দেখে নাও। রানিং এ চোদ্দ হাজার কালেকশন চলে যাচ্ছে, সুপার সফট। যারা হেলদি রয়েছে তাদেরকে বলবো ইজিলি পরো এই কালেকশনগুলো, ভীষণ সফটি আর পরে আরাম পাবে, ফুল বডি হাগিং রয়েছে। এটা হচ্ছে আঁচলের ওয়ার্কটা, ওয়াও, জাস্ট ওয়াও লেভেলের একটা কালেকশন, মাত্র আর মাত্র ফাইভ ফাইভ জিরো। কার কোন কালারটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে বুকিং করো, একদম দেরি করো না বুকিং করতে, তাড়াতাড়ি করে বুকিং করে ফেলো, কারণ এই রকম শাড়ি এই রকম দামে জাস্ট পাবে না। নেক্সট কালারে আসছি, পরবর্তী কালার দিচ্ছি তোমাদের জন্য, আরো একটা সুন্দর কালার দিচ্ছি, দেখে নাও। যারা লাইট কালার চাও তাদেরকে বলবো এই কালারটা কেমন লাগছে বলো, একদম আনকমন কালার শেড যারা চাইছো অবশ্যই বলো এই কালারটা কেমন লাগছে। দাঁড়াও এক সেকেন্ড, ভিডিওটা দেখার সাথে সাথে সবাইকে একটুখানি শেয়ার করে দিতে হবে ভিডিওটা, সবাই প্লিজ প্লিজ একটু শেয়ার দাও। অ্যান্ড এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা, দেখে নাও, অদ্ভুত সুন্দর। হাতে পেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। যারা এই রকম লাইট ওয়েটেড কালেকশন পড়তে ভালোবাসো, ইউনিক কালেকশন পরো, পিওর সিল্ক লাগবে না পড়তে, পিওর সিল্কের বিকল্প হিসাবে এই কালেকশনগুলো তোমাদের সামনে Anindita Boutique এনে দিয়েছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর পাশমিনা সিল্ক। ইভেন আমি নিজে ওয়্যার করে রয়েছি, আমার পরা কালারটা দেখে নিয়েছো, আমি নিজে ওয়্যার করে রয়েছি। এটা চলে যাচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছ। দেখো গেট আপটা বুঝতেই পারছো কি ওয়্যার করে রয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী কালার দিচ্ছি সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে। This is the sea green colour, খুব মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ, রিয়ালি বিউটিফুল। এটা হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা দেখে নাও, শাড়ির কালারটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। এই হচ্ছে তোমাদের জন্য পুরো শাড়ির কালারটা, অল ওভার এরকম ডিজাইন করা রয়েছে। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, একদম জলের দামে পিওর সিল্ক মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। সি গ্রিন কালার দিলাম। নেক্সট আসছি তোমাদের জন্য yellow colour, golden yellow colour, ঠিক আছে। গোল্ডেন ইয়েলো যে মানে এই ইয়েলো কালারটা কিন্তু অনেকেই চাও, this is the golden yellow. চলো এনাও কতটা লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ। এই হচ্ছে কালারটা, শাড়ির কালারটা দেখো মারাত্মক মারাত্মক সুন্দর। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা। ভিডিওটাকে সবাইকে বলবো যাদের দেখার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, শেয়ার দিলে এই রকম ডিসকাউন্টে কিন্তু শাড়ি পাবে মাত্র ফাইভ ফাইভ জিরোতে ইয়েলো কালার পাচ্ছ। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য রানি কালার। চলো পরবর্তী কালার দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ডিপ শেড রানি কালারের মধ্যে পাচ্ছ, একদম মিষ্টি একটা পিঙ্ক কালার। যারা পিঙ্ক লাভার্স রয়েছে তাদেরকে বলবো অবশ্যই এই এই কালারটাকে চুজ করতে পারো, একদম দারুণ সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, ঠিক আছে। গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি তোমাদের জন্য, কালার কম্বিনেশনটা দেখে নাও। এই যে ওয়াও, জাস্ট দেখো মানে কেউ বলবে এটা কি শাড়ি পরেছো, একদম looking like a pure silk. Okay, আচ্ছা, this is the palla work and সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। কালারটা অস্বাভাবিক সুন্দর, pink colour, full body hugging. যেভাবেই তুমি শাড়িটা পরো না কেন ফুল বডি হাগিং রয়েছে। পাঁচশো পঞ্চাশ। চলো পরবর্তী কালার দিচ্ছি, এখানেই শেষ নয়, আরো একটা সুন্দর কালার রয়েছে তোমাদের জন্য, তুতে কালার। চলো ডিপ তুতে কালার, যারা পিঙ্ক তুতে এই সমস্ত কালার পরতে ভালোবাসো অবশ্যই সব রকম টোনিং এর জন্য পারফেক্ট। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা, দেখো কেমন লাগছে। মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ আজকের জন্য অফার রয়েছে, ঝটপট করে বুকিং করে ফেলো, তাহলে কিন্তু এই অফারে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, নেক্সট কালারে আসি তোমাদের জন্য ব্ল্যাক। যারা ব্ল্যাক পরবে অবশ্যই, যাদের গায়ের রং ব্রাইট রয়েছে, ফর্সা রয়েছে, তাদের কিন্তু ব্ল্যাকটা খুব সুন্দর লাগবে। এই রকম ব্ল্যাক কালারটা জাস্ট পরো, এই যে যেমন সুন্দর গেট আপ সেরকম সুন্দর ডিজাইন, সেরকম সুন্দর কাপড় কোয়ালিটি, মারাত্মক সুন্দর। মাত্র মাত্র ফাইভ ফাইভ জিরো, একদম সরস্বতী পুজোর আগে দারুণ সুন্দর অফার। এইরকম সুন্দর একটা শাড়ি অবশ্যই তোমরা কিন্তু ক্যারি করতে পারো। ওকে, চলো আজকের আমার পরা কালেকশনটার কালার অনেক দিয়ে দিলাম তোমাদের, যাদের পছন্দ হচ্ছে এরকম সুন্দর একটা কালেকশন ফাইভ ফাইভ জিরোতে অবশ্যই পারচেস করতে পারবে এবং Anindita Boutique থেকে পারচেস করলে এই রকম সুন্দর একটা দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও।